আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে সকলে জানেন যে এখন কিন্তু সরকারি চাকরিতে যেরকম আগে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন, এখন দেখছেন যে অলরেডি কিন্তু একটা প্রজ্ঞাপন গেজেট প্রকাশ হয়ে গেছে যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা থাকবেন ছেলে মেয়ে উভয় তারা আবেদন করতে পারবেন। সেই প্রেক্ষিতে চলমান যে নিয়োগগুলো রয়েছে সেইখানে কি আপনারা সকল পদে কি আবেদন করতে পারবেন কিনা, এবং চলমান নিয়োগগুলোতে কি আপনারা যাদের তিরিশ বছর প্লাস হয়ে গেছে তারা আবেদন করতে পারবেন কিনা, অ্যান্ড যারা পুলিশ তারপর সেনাবাহিনী নৌবাহিনীতে যে আগের যে নিয়ম ছিল সেটা কি চেঞ্জ হয়েছে কিনা, যেমন পুলিশ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করা যাইতো, সেক্ষেত্রে এখন কি সেটা বয়স বৃদ্ধি পেয়েছে কিনা, সে সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করবো। একটা ভিডিওর মধ্যে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন এবং যাদের আঠারো বছরের নিচে আছে তারা কি করবেন, তাদেরকে আবেদন করার সুযোগ আছে কিনা, সকল ভিডিওতে আজকে এই ভিডিওতে সকল তথ্য থাকবে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দীর্ঘদিন ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি না, সকলেই জানেন। এখন বিষয়বস্তুটা হলো সকলে অলরেডি জানতে পেরেছেন যে আঠারো থেকে তিরিশ বছর যেটা ছিল সেটা বৃদ্ধি করছে দুই বছর, যে এটা অভ্যন্তরীণ যে আপনার সকলেই জানেন যে এই যে কেয়ারটেকার সরকার সেটা আঠারো থেকে তিরিশ যেটা ছিল সেটা দুই বছরে বৃদ্ধি করছে। সকলে চাইছিল যে পাঁচ বছর বৃদ্ধি হোক, সেটা কিন্তু সেটা কিন্তু সকল দিক বিবেচনা করে দুই বছর বৃদ্ধি করছে। এখন যারা আঠারো থেকে তিরিশ বছর যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখন চলমান যে নিয়োগগুলো আছে সেগুলো সকলে আবেদন করতে পারবেন। যেমন চলমান আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়, যানবাহন অধিদপ্তর একটা নিয়োগ রয়েছে, তারপর মাদক দ্রব্য অধিদপ্তর একটা নিয়োগ রয়েছে, বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটা নিয়োগ রয়েছে, তারপর রাজশাহী যে কর্তৃপক্ষ রয়েছে সেখানে একটা নিয়োগ রয়েছে। এই নিয়োগগুলোতে কিন্তু আপনারা যারা তিরিশ বছরের উপরে চলে গেছেন, বত্রিশ বছরের নিচে আছেন যারা, তারা তিরিশ বছর উপরে মানে যাদের উপরে চলে গেছেন এবং বত্রিশ বছরের নিচে যারা আছেন সকলে কিন্তু এখন এই নিয়োগগুলোতে আবেদন করতে পারবেন এবং চলমান যত নিয়োগগুলো আসবে নিয়োগ আসবে সবগুলো নিয়োগে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের আরেকটা কথা বলে দেই যে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী যেগুলো ছিল সেগুলো আগের নিয়মে আগের নিয়ম যেগুলো ছিল সেইভাবেই নিয়োগ চলবে। এটার বয়স বৃদ্ধিও হয় নাই, কমানো হয় নাই। আপনারা যদি চলমান যে চলমান যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলোতে যদি ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন নির্ঝামেলায়। অ্যান্ড যারা আবেদন করছেন পড়াশোনার জন্য সাজেশনও নিতে পারবেন। এখন আমাকে অনেকে ফোন দেন যে ভাই আমার বয়স সতেরো বছর, আঠারো বছর হয় না, এক মাস বাকি। কেউ বলেন আমার বয়স সাড়ে সতেরো বছর, ষোলো বছর। ভাই তাদেরকে আর একবার একটু বলে দেয় যে শুধু আঠারো বছর উপরে ছাড়া, মানে যাদের আঠারো বছর হয় নাই তারা আবেদন করতে পারবেন না।
যদি আপনাদের আঠারো বছর উপরে হয়ে থাকে সেই প্রেক্ষিতে আপনারা আবেদন করতে পারবেন, এছাড়াও কিন্তু কোনো ধরনের আবেদন করার সুযোগ নেই। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।